সাধারণকালের দ্বাত্রিংশ সপ্তাহ, মঙ্গলবার। প্রথম পাঠ প্রজ্ঞাপুস্তক দুই অধ্যায় পদ সংখ্যা তেইশ থেকে তিন অধ্যায় পদ সংখ্যা নয়। ঈশ্বর মানুষকে অনশ্বর করেই তো সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আপন শাশ্বত সত্তারই প্রতিমূর্তিতে। আসলে শয়তানের হিংসার জন্যেই এ জগতে মৃত্যুর প্রবেশ ঘটেছে। শয়তানের লোক যারা, মৃত্যুর অভিজ্ঞতা তারাই তো পায়। ধার্মিকদের আত্মা কিন্তু ঈশ্বরেরই হাতে, কোনো যন্ত্রণাই তাদের স্পর্শ করবে না কখনো। যত নির্বোধের চোখে দেখা গিয়েছিল তারা যেন মৃত, মনে হয়েছিল তাদের প্রয়াণ যেন তাদের মহা অমঙ্গল, আমাদের ছেড়ে তাদের চলে যাওয়া যেন তাদের সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাওয়া। অথচ তারা এখন শান্তিতেই আছে, কেননা মানুষের দৃষ্টিতে দণ্ডিত হলেও তাদের তবুও আছে অমরত্বের নিশ্চিত প্রত্যাশা। সামান্য দুঃখ ভোগে সংশোধিত হয়ে তারা শুভময় কত কিছু পাবে, কেননা ঈশ্বর তাদের যাচাই করেছেন, দেখেছেন তার আপনজন হবার উপযুক্ত তারা। শোধন পাত্রে রাখা সোনার মতোই তাদের তিনি যাচিয়ে নিয়েছেন, তাদের তিনি গ্রহণ করেছেন আহুতি দেওয়া যোগ্য বলির মতো। তাদের কাছে ঈশ্বর আসবেন যেদিন, সেদিন তো তারা আলোয় দীপ্তিমান হবে। হয়ে উঠবে তারা ঘরের মধ্যে ছড়িয়ে পড়া স্ফুলিঙ্গেরই মতো। তারা তো সেদিন সমস্ত জাতির করবে বিচার, সমস্ত মানুষের ওপর প্রভুত্বই করবে সেদিন। স্বয়ং প্রভুই তাদের ওপর রাজত্ব করবেন চিরকালের মতো। যারা তাঁর ওপর এতদিন ভরসা রেখেছে তাদের তখন সত্যের উপলব্ধি হবে। যারা এতদিন বিশ্বস্ত ছিল তারা অন্তরে ভক্তি নিয়ে তার কাছে বাস করবে তখন। ঐশ্য করুণা ও অনুগ্রহ তাদের জন্যেই তো সঞ্চিত রয়েছে যারা তার মনোনীতজন। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। আমি ভগবানকে ধন্যবাদ জানাবো চিরদিন। ভগবানের প্রশস্তি গান গাইব অনুক্ষণ। সততই আমার কণ্ঠে বেজে উঠবে তার গুণগান। ভগবানই আমার গৌরব, শুনুক নম্রচিত্ত যারা, আনন্দিত হোক। ধুয়ো। আমি ভগবানকে ধন্যবাদ জানাবো চিরদিন। অন্যায় করে যারা, ভগবান তাদের প্রতি সদাই বিমুখ।
তিনি এই পৃথিবীর বুক থেকে তাদের সমস্ত স্মৃতি মুছে ফেলবেন। ধার্মিক যারা, ভগবান তাদের চোখে চোখেই রাখেন, তাদের মিনতির ডাক কান পেতেই শোনেন। ধুয়ো। আমি ভগবানকে ধন্যবাদ জানাবো চিরদিন। ধার্মিকেরা ডাকে, ভগবান সাড়া দেন। সকল সংকট থেকে তাদের তিনি উদ্ধার করেন। ভগ্ন হৃদয় যারা, ভগবান তাদের কাছে কাছেই থাকেন। বিচূর্ণ যাদের মনোবল, তাদের তিনি রক্ষা করেন। ধুয়ো। আমি ভগবানকে ধন্যবাদ জানাবো চিরদিন। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। কেউ যদি ভালোবাসে আমায়, তাহলে সে মেনে চলবে আমার আদেশ, তাই আমার পিতাও তাকে ভালোবাসবেন। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার সতেরো অধ্যায় পদ সংখ্যা সাত থেকে দশ। প্রভু যীশু একদিন বললেন, মনে করো তোমাদের একজনের একটি চাকর আছে, সে জমি চষে বা ভেড়া চড়ায়। চাকরটি মাঠ থেকে ফিরে এলে মনিব কি তাকে এই কথা বলে, এসো এক্ষুনি খেতে বসো? সে কি বরং এই কথাই বলে না, এবার আমার খাওয়ার ব্যবস্থা করো আর পরিষ্কার জামা কাপড় পরে আমার খাবার সময় পরিবেশন করো, তারপর তুমি নিজে খেও। এখন চাকরটি যে মনিবের কথা মতোই কাজ করেছে, মনিব কি সেজন্যে তার প্রতি কৃতজ্ঞ হবে? এ কথা তোমাদের বেলাতেও খাটে। তোমাদের যা করতে বলা হয়েছে তা করার পর তোমরা এ কথাই বলো, আমরা তো নগণ্য চাকরেরই মতো, আমাদের যা কর্তব্য আমরা তো শুধু সেটুকুই করেছি। প্রভু যীশুর মঙ্গল সমাচার।